আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আপনাদের মধ্যখানে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। সো স্ক্রিনে এক পেয়ার রেসিং পিজনের বেবি দেখতে পারতেছেন। এটা হচ্ছে হালকা মাক্সি, যেটাকে বলা হয় ব্লু চেকার। চমৎকার একটা পেয়ার আলহামদুলিল্লাহ। এটা একটু লাইট চেকার আসছে আর ওইটা একটু হালকা একটু ডার্ক চেকার আসছে। সো এটাকে বলা হয় ব্লু চেকার, চমৎকার একটা পেয়ার। এই ভিডিওর ভিতরে আমি দেখানোর চেষ্টা করব বর্তমান যে বাচ্চাগুলো রেডি হচ্ছে, যে বাচ্চাগুলো আপনারা চাইলে নিতে পারেন, চমৎকার কোয়ালিটি। এ যাবৎকালের আলহামদুলিল্লাহ সবচেয়ে বেস্ট কোয়ালিটির বাচ্চা কিন্তু আমাদের ঘরে এবার জন্মগ্রহণ করছে। হ্যাঁ, চমৎকার একটা পেয়ার দেখতে পারতেছেন। যা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমুতে আপনারা কন্ট্যাক্ট করবেন। আরও আমি দুই পেয়ার দেখাবো ইনশাআল্লাহ। সো ফ্রেন্ডস, এখানে এক পেয়ার রেসিং পিজনের বেবি দেখতে পারতেছেন। এইটার বাবা মা হচ্ছে এই যে আমাদের লফটের বেস্ট একটা পেয়ার আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন। এটা হচ্ছে বাবা আর এটা হচ্ছে মা। এই যে দেখতে পারতেছেন চমৎকার কালার, এদেরই বাচ্চা। হ্যাঁ, এদের ডিমটা নষ্ট হয়ে যাওয়ার পরে এদের কাছে আমরা দিয়ে রাখছিলাম, আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চাই ফুটছে, চমৎকার পেয়ার হয়েছে। সো এটা হচ্ছে আপনার গ্রিজেল বাচ্চা, এটা হচ্ছে আপনার মাক্সি পেয়ার আসছে। এই পাশে আমাদের রেডি হচ্ছে রেড চেকার এবং মাক্সির কম্বিনেশনের যে পেয়ারটা জন্মগ্রহণ করছে এবার, এই যে দেখতে পাচ্ছেন চমৎকার বেবি পেয়ার। এখনো পর্যন্ত বাবা মা খাওয়াই নাই, এখন নিজেরা খাচ্ছে। নিজেরা খাওয়া শেষ করলে তারপর ইনশাআল্লাহ বাচ্চাকে খাওয়াবে। এখানে দেখতে পাচ্ছেন রেড চেকার পেয়ার, মাশাআল্লাহ। আরও এক পেয়ার বাচ্চা রয়েছে সেল করার মতো। এই যে এটা হচ্ছে আপনার, এই যে দেখতে পারতেছেন চেকার চেকার পেয়ার। এটা হচ্ছে আপনার নর বাচ্চা, আর ওই পাশে যেটা বসে আছে ওটা হচ্ছে আপনার মাদি বাচ্চা। এই পেয়ারটাও সেল করার মতো আছে। আর এখানে যে সবজি পেয়ারটা দেখতে পাচ্ছেন, এই সবজি পেয়ারটা সেল হয়ে গেছে। আর এখানে রেড চেকার পেয়ারটাও সেল হয়ে গেছে। এখানে একটা সবজি বাচ্চা জোড়া রয়েছে। যদি আপনারা মাক্সি জোড়া বাচ্চাটা নেন তাহলে একটা বাচ্চা আপনারা দাম দিবেন এখানে, আরেকটা বাচ্চা আমি গিফট করব। হ্যাঁ, এই যে সবজি যে জোড়াটা, একটা ডার্ক চেকার আসছে, এই একটু ডার্কের মধ্যে আসছে, এই যে সবজি এই জোড়া বাচ্চাটা। যদি আপনারা মাক্সি জোড়া বাচ্চাটা নেন তাহলে আমি আবার দেখিয়ে দিই, এই যে চমৎকার কোয়ালিটি কিন্তু। এই যে এটা হচ্ছে আপনার একই জোড়ার বাচ্চা, এটা হচ্ছে আপনার নর বাচ্চা, আর ওই পিছনে যেটা বসে আসছে ওটা হচ্ছে আপনার মাদি বাচ্চা। এই পেয়ারটা যদি আপনারা নেন তাহলে জাস্ট এইখানে একটা বাচ্চার দাম আমি নিব, এই সবজির একটা বাচ্চার দাম নিব, নিয়ে ইনশাল্লাহ এই পেয়ারটা আপনাদেরকে দিয়ে দিব। এটা আপনাদের জন্য ছাড়। দুইটা মিলিয়ে ডেলিভারি চার্জ সহ খরচ পড়বে ৭,৫০০ টাকা। জোড়া আমরা বিক্রি করি ৫,৫০০ করে। যদি আপনারা মাক্সি জোড়াটা নেন তাহলে এই যে একটা বাচ্চার দাম নিব, হ্যাঁ ২,৫০০ নিব, ২৫০০ টাকা নিব একটা বাচ্চার। প্রচুর পরিমাণে পানি খাইছে, দেখেন পানি খেয়ে অবস্থা।
প্রচুর পরিমাণে পানি খাইছে, এই যে দেখতে পারতেছেন। সো যারা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা কন্ট্যাক্ট করবেন। এই যে যদি এই পেয়ারের বাচ্চা নিতে চান তাহলে 500 টাকা দিয়ে আপনারা বুক করে রাখবেন। এখানে এই যে এক পেয়ার, এই যে বাবা মা দেখতে পারতেছেন। এখানে আপনার গ্রিজেলের বাচ্চা, এই যে গ্রিজেল পেয়ার দেখতে পারতেছেন। যে যেই পেয়ার নেবেন আপনারা 500 টাকা দিয়ে বুক করে রাখবেন। চাইলে সম্পূর্ণ টাকাটাও দিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে আপনার জন্য আরেকটি ভিডিও করা হবে যে এই পেয়ারটা অমুক ভাইয়া নিয়েছেন, আপনার নাম মেনশন করে আপনার বাসা কোথায়, এগুলো আমরা সব কিছু ডিটেলস ভিডিওতে জানিয়ে পোস্ট করব, ভিডিও করব ইনশাআল্লাহ, ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ। সো যারা যে পেয়ার নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। এখানে দেখতে পারতেছেন আমাদের যে কবুতরগুলো আমরা ফ্লাই করাবো, উড়াবো, তারই কিছু কবুতর এখানে 7 পিস রয়েছে, উপরে ওই যে ওই পাশে 1 পিস রয়েছে, মোট 8 পিস রেসিং পিজন আমরা রেডি করছি। বাদ বাকি আল্লাহ ভরসা, পরবর্তীতে এখান থেকে আমরা উড়ানোর পরে পেয়ার করব। সো এই হচ্ছে অবস্থা। যারা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা কন্ট্যাক্ট করবেন ইনশাআল্লাহ। বর্তমান বাইরে পাঠানোর মতো আমাদের মাক্সি জোড়াটা রেডি আছে। যারা নিতে চান এখনই হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।